শুভ অপরাহ্ন সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডে। আমরা এখন দাঁড়িয়ে আছি একটি একদম লোড হয়ে গেছে এমন একটা গাড়ির পিছনে, আর এই গাড়িটার উদ্দেশ্য কক্সবাজার। আজকের যিনি আমাদের ডিলার আবুল কালাম আজাদ ভাই, আবুল কালাম আজাদ, লিংক রোড, কক্সবাজার সদর এনার ঠিকানা। মোবাইল নাম্বারটা একটু বলে দেই, 01773492772। এটা হলো আবুল কালাম আজাদ ভাইয়ের মোবাইল নাম্বার। আর আবুল কালাম আজাদ ভাই মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। আর এই ডিলার ভাই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই দানাদার খাদ্যটা, মিক্সার যে গোখাদ্য, এই গোখাদ্যটা অনেক দিন যাবৎ বিক্রয় করে আসছেন সুনামের সাথে। সুনামের সাথে কথাটা উল্লেখ করলাম এই কারণের জন্য যে আপনি যদি একটা ব্যবসা করেন, আপনার ব্যবসায়ের যদি সুনাম হয় বা খ্যাতি যদি দিনে দিনে বাড়ে, তাহলে আপনার ভালো লাগবে। তো এই আবুল কালাম আজাদ ভাই তিনি এমন একজন আমাদের ডিলার, তিনি তার এলাকায় একটা ভালো সুখ্যাতি অর্জন করেছেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা বিক্রয় করে। কারণ তিনি এই ব্যবসায় যথেষ্ট সফল হয়েছেন বলেই আপনারা দেখেন যে প্রতিনিয়তই এই আবুল কালাম আজাদ ভাইয়ের মোবাইল, আবুল কালাম আজাদ ভাইয়ের গাড়ি লোডের দৃশ্য আপনাদেরকে দেখাই। সপ্তাহে প্রায় উনি 1-2 গাড়ি মাল নেন এবং বিক্রি করেন। আজকেও যে গাড়িটা যাচ্ছে 380 বস্তা মাল নিয়ে সেই কক্সবাজারের উদ্দেশ্যে। তো খামারি ভাইদের উদ্দেশ্যে একটু বলতে চাই, যারা কক্সবাজারের আশেপাশে আছেন আপনারা চাইলে এই আবুল কালাম আজাদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনার খামারের জন্য আপনি মাল সংগ্রহ করতে পারেন। মোবাইল নাম্বারটা বলে দিয়েছি, সেখান থেকে আপনারা সংগ্রহ করে ফোন দিয়ে অথবা সরাসরি হাজির হয়ে মাল নিতে পারেন। আমরা এখন একটু আসব, আপনি যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাদ্যটা খাওয়াবেন আপনার গরুকে বা আপনার পশুকে, আপনি কেন খাওয়াবেন সেটা জানাটা যেমন আপনার জরুরি, পাশাপাশি আপনি একজন সফল খামারি হতে চাইলে আপনার কিছু কিছু বিষয়গুলো দিক নির্দেশনামূলক যে কথাগুলো আমরা অনেক সময় বলে থাকি সেগুলোর দিকেও কিন্তু আপনাকে একটু মনোনিবেশ করাটাও জরুরি। কারণ আমরা দীর্ঘদিন যাবৎ এই ব্যবসার সঙ্গে জড়িত আছি এবং দীর্ঘদিন যাবৎ আমরা এই খাদ্য এবং গরু নিয়ে কাজ করছি বলেই আমাদের কিন্তু কিছু বাস্তব অভিজ্ঞতা আছে। আর সেই বাস্তব অভিজ্ঞতাগুলোই কাজে লাগিয়ে আমরা আপনাদের জন্য কিছু ভালো কিছু করার চেষ্টা করছি। তো এই ভালো কিছুর মধ্যে যে খাদ্যটা আব্দুল কাদের ভাই উদ্ভাবন করেছেন, এই খাদ্যটা কিন্তু একটা ভালো মানের খাদ্য এবং উৎকৃষ্ট মান বলতে হবে। কারণ হলো যে 30টা আইটেম তিনি ব্যবহার করেছেন, এই প্রত্যেকটা আইটেম একদম অর্গানিক আইটেম। আর অর্গানিক আইটেমগুলো যখনই আপনি ব্যবহার করবেন তখন আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনার পশুগুলো সুস্থ সবল হয়ে উঠবে। কারণ যখনই আপনার পশু সুস্থ সবল হয় তখন আপনার ভালো লাগে। কারণ আপনি যদি এটার উপর নির্ভরশীল হন, অনেকেই বাংলাদেশের এমন আছেন যে যারা অল্প দু চারটা গরু লালন পালন করেন, এর উপরই নির্ভরশীল। আর যারা বড় খামারি আছেন তারা হয়তো অনেকেই এর উপর নির্ভরশীল না, অনেক ব্যবসার সঙ্গে এটাও তাদের একটা ব্যবসা। তো তারাও চাইলে এই সমস্ত খাবারগুলো খাইয়ে আপনার পশুকে আপনি সুস্থ সবল করে তুলতে পারেন। যেমন দুধ উৎপাদনেও সহায়ক একটা ভালো ভূমিকা রাখবে এই খাদ্যটা। কারণ এই খাদ্যের যে চাহিদা আমরা দিনে দিনে লক্ষ্য করতে পারছি, বাংলাদেশের প্রায় প্রত্যেকটা অঞ্চলে এই খাদ্যটা পৌঁছে যাচ্ছে এবং প্রত্যেকটা অঞ্চল থেকে ভালো ফিডব্যাক আমরা পাচ্ছি বলেই প্রতিনিয়ত আপনাদের সামনে আমরা হাজির হচ্ছি। নতুন নতুন জায়গা, নতুন নতুন গাড়ি, নতুন নতুন ডিলার আমাদের কাছে সংযোজন হচ্ছে এবং সেই সঙ্গে আমরা এই খাদ্যগুলো মানুষের কাছে দিয়ে আমরাও যথেষ্ট সুনাম অর্জন করতে পারছি। মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ ইতিমধ্যেই বাংলাদেশের প্রায় সকল জেলায় এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলার নিয়োগ দিয়েছেন। হয়তো কিছু কিছু জেলায় নাও থাকতে পারে, আর যেখানে নেই সেখানে আপনারা যোগাযোগ করে ডিলারশিপটা নিতে পারেন। তা আমরা একটু 30টা আইটেমের মধ্যে কি কি আছে এইগুলো যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে।
ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। আমরা এতটা সময় আপনাদেরকে 30টা আইটেম সম্পর্কে বললাম। এখন একটু বলবো কোন কোন মাধ্যমে আপনি পেতে পারেন এই খাদ্যটা। মৃত্তিকা অ্যাগ্রোফিডের এখান থেকে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে সে ব্যবস্থা এখানে আছে। পাশাপাশি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সকল জায়গায় পৌঁছানোর জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস রেডি আছে। 150 টাকা চার্জ, 1300 টাকা খাদ্যের মূল্য, সব মিলে 1450 টাকা।